হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? তো আজকে আমার দিন কেমন গেল তো সেটা জানতে হলে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, সমস্ত কিছু জানাবো আজকের দিনটা কেমন গেল। আজকে তো আমি কাজে গেছিলাম, তো চলো শুরু করি। তো আমার শরীরটা না ব্যাপক খারাপ ছিল, তোমাদের মনে হয় জানিয়েছি না, হ্যাঁ আমার শরীরটা ব্যাপক খারাপ ছিল। তো আমি তার থেকে একটু ভালো আছি, অনেকটাই ভালো আছি। তো আজকে আমার সারাদিন যেটা গেছে, তো আমি আজকে কাজে গেছিলাম। কাজে যাওয়া আসলে আমি একদিন কাজে যাইনি বলে, নতুন জায়গায় একদিন কাজে যাইনি, তো আমি সারা রাত ভাবছিলাম যে গেলে কিছু বলবে না তো, তারপর এটা ওটা ভাবতে ভাবতে না আমার রাতের ঘুমের বারোটা বেজে গেছে। মানে রাতে ঘুমাইনি সারাদিন, সারাটা রাত আমি ঘুমাইনি ঠিকঠাক। মোবাইল দেখতে দেখতে কাটিয়ে ফেলেছি। প্রায় যখন দেখি 6টা বাজে, 6টা 7টা, তখন আমি উঠেছি। উঠে মানে চোখের দিকে তাকিয়ে দেখি লাল আয় নাই। উঠলাম, উঠে তাড়াতাড়ি করে আমি স্নান করে ফ্রেশ করে নিলাম। আমি ভাবলাম না আজকে ছুটি করাই যাবে না, একটু একটু করে চোখ বন্ধ করতে করতে যাবো তাও ঠিক আছে, কিন্তু ছুটি করাই যাবে না। তো সেই ঘুম অবস্থায় আমি কাজে গেছি, কাজে গেছি। তো সবার প্রথমে এখান বাড়ির থেকে বেরিয়ে স্টেশনে যাওয়ার পথে অটোয় বসেছিলাম। তো অটোয় বসে চোখ বন্ধ করেছিলাম। আমি বলছিলাম যে স্টেশনে যখন পৌঁছাবো তখন আমি চোখ খুলবো। তো স্টেশনে আসলাম, তারপর চোখ খুললাম, তাহলে চোখ খুললাম, তারপরে তাও আমার ঘুম ঘুম পাচ্ছিলো। তারপরে কিছুক্ষণ পর আমি স্টেশনে পৌঁছে টিকিট কাটলাম। টিকিট কেটে অবশেষে ট্রেনে উঠলাম। উঠে ট্রেন থেকে নামলাম, নেমে আমি দেখছি এখানে চা বিক্রি হচ্ছে, তো চা খেলাম। চা খাওয়ার পরে একটু ঘুমটা কমলো। তারপরে আবার টোটোয় উঠলাম। টোটোয় উঠে আমি কাজের ওখানে যাওয়ার পথে টোটোর ভিতরেও চোখ বন্ধ করেছিলাম। তো কাজের ওখানে গেলাম, গিয়ে আবার চোখ খুললাম, খুলে কাজের ওখানে গিয়ে কাজ বাজ করতে লাগলাম। তো আমার ওই সৃজন দা বলে একজন ছিল, সে দাদা আমাকে জিজ্ঞাসা করছে যে শরীর কেমন আছে, আমি বললাম ভালো আছে। তারপরে যেটা হয়েছে সেটা হচ্ছে, তারপরে এইভাবে কাজ করতে করতে দেখি ঘুমের ঝোরটা কেটে গেছে। তারপর ঠিক টিফিন টাইমে আবার 10 থেকে 15 মিনিট একটু শুয়ে নিলাম। তারপর দেখি না ঘুমের ঝোর সম্পূর্ণ কেটে গেছে। তারপর ওখান থেকে প্রায় আমাদের 8টা পর্যন্ত কাজ হয়েছে। কাজের ওখান থেকে স্টেশনে আসলাম গল্প করতে করতে ওই দাদাদের সাথে, কয়েকটা দাদাদের সাথে। তারপরে ওই দাদারা দাদাদের মতন চলে গেল। আমি ট্রেনে উঠলাম, ট্রেন থেকে নামলাম, নেমে একটা অটোয় করে আমি বাড়িতে আসলাম। এসে একটু রেস্ট নিয়ে খাওয়া দাওয়া করার পরে এই এখন তোমাদের জন্য এই ভিডিওটা বানাচ্ছি। তো আজকে সারাদিন আমার এইভাবে গেল। তো তোমাদের কেমন গেছে অবশ্যই কমেন্টে জানিও। কী বলবো গাইস, আমার শরীর না গত দুদিন ধরে আমি কেন ভিডিও বানাতে পারিনি, আমার শরীরের অবস্থা খুব খারাপ হয়ে গেছিলো ঠান্ডা লেগে, যার কারণে আমি না ভিডিওই বানাতে পারিনি, আমি কোনো চ্যানেলের প্রতি কাজ করতে পারিনি। তো ঠিক আছে, আজকের ভিডিও এই পর্যন্ত, পরবর্তী ভিডিওতে দেখা হবে। তো ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, দেখা হবে পরবর্তী ভিডিওতে।